আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস এইটের কষে দেখি চার দশমিক দুইয়ের ছয় নম্বর থেকে শুরু করে এই বাকি অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ানে আগের অঙ্কগুলো শিখিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট নিয়মে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি চার দশমিক দুইয়ের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো ছয় নম্বর অঙ্কটা শেখাবো। ছয় নম্বরটি দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে কোনো ভাগ অঙ্কে ভাজক এক্স মাইনাস ফোর ভাগফল X square plus four X plus four ও ভাগশেষ তিন হলে ভাজ্য কত হবে হিসেব করে লিখি। তো দেখো আমরা জানি কি যে ভাজ্য সমান হয় ভাজক গুণিত ভাগফল যোগ ভাগশেষ। এটা সমাধান করলে কিন্তু বেড়ে যাবে। ভাজ্য কত হবে দেখো, লিখব ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যোগ ভাগশেষ। তো সমান দেখো, সমান আমি এই ভাজকটাকে বসিয়ে নেব। প্রশ্নে এটা ভাজক দেওয়া আছে, ভাজক আছে এক্স মাইনাস ফোর আর ইন্টু ভাগফল দেওয়া আছে X square plus four X plus four যোগ ভাগশেষ দেওয়া আছে থ্রি। এখন দেখো যে এটার সাথে এটা গুণ করে নেব। তো প্রথমে দেখো এই এক্সটা এখানে আমি বসিয়ে দিলাম আর এটিকে এখানে বসিয়ে নেব, তো অঙ্কটা করতে সুবিধা হবে। প্লাস ফোর, এবার মাইনাস ফোরটা বসিয়ে নেব, এটিকে আবার বসিয়ে নেব, মানে এক্সের সাথে একবার এটি গুণ করব, একবার মাইনাস ফোরের সাথে এটি গুণ করব। X square plus four X plus four আর প্লাস থ্রিটা এখানে বসিয়ে নেব। এখন দেখো প্লাস প্লাস গুণ করলে প্লাস এক্স কিউব হবে, পাওয়ার ওয়ান আছে পাওয়ার টু আছে, গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ করতে হয়, প্লাস ফোর এক্স স্কোয়ার হবে আর প্লাস প্লাসে প্লাস ফোর এক্স হবে, মাইনাস প্লাসে গুণ করে হবে minus four X square, minus প্লাসে মাইনাস চার চারে ষোলো হবে, ষোলো এক্স আর মাইনাস প্লাসে মাইনাস চার চারে ষোলো হবে, আর এই প্লাসটি এখানে বসে যাবে, থ্রিটা বসে যাবে। এবার দেখো যে যেগুলো রাশি মিলছে সেগুলো রাশি যোগ বিয়োগ করে নেব। তো দেখো এখানে আছে দেখো এক্স কিউব, তো এক্স কিউবটা বসিয়ে নেবো, এখানে কিন্তু আরে কোথাও এক্স কিউব নেই, প্লাস ফোর এক্স স্কোয়ার, এখানে মাইনাস ফোর এক্স স্কোয়ার, মানে এটা আমি বিয়োগ করে দিলাম। এবার দেখো থাকছে কি যে প্লাস ফোর এক্স আর মাইনাস এখানে আছে সিক্সটিন এক্স, মানে এটা থেকে এটা বাদ দিতে হবে, বড় হচ্ছে এটা, সেই জন্য বিয়োগ চিহ্ন বসবে। ষোলো থেকে চার বাদ দিলে হবে বারো এক্স। এবার দেখো এখানে থাকছে ষোলো আর তিন, তো এটা বড়, তো বিয়োগ চিহ্ন দিতে হবে, ষোলো থেকে তিন বাদ দিলে তেরো হবে। দেখো সহজে কিন্তু ভাজ্যটা বেড়ে গেল, এটা হচ্ছে উত্তর। তো লিখতে পারি অতএব ভাজ্য সমান এক্স কিউব মাইনাস বারো এক্স মাইনাস তেরো, বুঝতে পারলে? এবার দেখো নেক্সট প্রশ্ন সাত নম্বর। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে কোনো ভাগ অঙ্কে ভাজক A square plus two A minus one, ভাগফল ফাইভ এ মাইনাস চোদ্দো এবং ভাগশেষে মানে ভাগশেষ পঁয়ত্রিশ এ মাইনাস সতেরো হলে ভাজ্য কত হিসেব করে লিখি। একই অঙ্ক আছে, সুন্দরভাবে বোঝাচ্ছি। দেখো আবার লিখে নেব যে ভাজ্য, ভাজ্য সমান লিখব ভাজক গুণিত ভাগফল, ভাগফল যোগ ভাগশেষ, ভাগ শেষ। এখন দেখো সমান দিয়ে দেবো আমি, ভাজকটা প্রশ্নে ছিল A square plus two A minus one, ভাগফল দেওয়া ছিল, এটা গুণ চিহ্ন দেবো ফাইভ এ মাইনাস এখানে হচ্ছে চোদ্দো, আর এখানে আমি যোগ চিহ্ন দিয়ে দেবো আর ভাগশেষটা বসিয়ে নেব পঁয়ত্রিশ এ মাইনাস সতেরো, ঠিক আছে, এটা আমি ঘিরে দিতে পারি। সমান দেখো এখন আমি এটির সাথে এটি গুণ করে নেব। দেখো কীভাবে গুণ করছি আমি, দেখো এখানে বড় সংখ্যা আছে ছোটো সংখ্যা আছে, তো কী করবো এই ফাইভের সাথে এটি গুণ করব, আবার এই মাইনাস চোদ্দোর সাথে এটি গুণ করব। তো দেখো কীভাবে গুণ করছি, প্রথমে এ স্কোয়ারটা বসে নিচ্ছি plus two A minus one, এটির সাথে গুণ করব ফাইভ এ, এখানে আমি ফাইভ এ বসে নিতে পারি, আর মাইনাস চোদ্দোটা বসিয়ে নেব, না মাইনাস চোদ্দো পরে বসাচ্ছে, এটা বসিয়ে নিচ্ছি। দেখো এটা বাইরে প্লাস আছে তো প্লাসটা দিয়ে দিলাম। এখন এটা বসে নিচ্ছি A square plus two A minus one R minus চোদ্দোটা এখানে আমি বসিয়ে নেব, মাইনাস চোদ্দো। এবার এ প্লাস এটা বসিয়ে নেব পঁয়ত্রিশ এ মাইনাস সতেরো। এবার দেখো গুণ করে নিচ্ছি, এটার সাথে এটা গুণ করব, তো প্লাস প্লাস গুণ করলে প্লাস ফাইভ এ কিউব হবে, পাওয়ারগুলো যোগ করে প্লাস প্লাস গুণ করলে প্লাস পাঁচ দুই হচ্ছে দশ এ স্কোয়ার হবে, প্লাস মাইনাসে মাইনাস পাঁচ একে পাঁচ এ হবে। এবার দেখো মাইনাস আর এখানে দেখো প্লাস প্লাস আছে, তো প্লাস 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 হয় আর প্লাস মাইনাস গুণ করলে মাইনাস চোদ্দো এ স্কোয়ার। এবার দেখো প্লাস প্লাস গুণ করলে প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস চোদ্দো গুণ আঠাশ এ, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস আর মাইনাস মাইনাস গুণ করলে প্লাস চোদ্দো আর একে হচ্ছে গুণ করে চোদ্দো। এবার দেখো প্লাস আর প্লাস গুণ করলে হবে প্লাস পঁয়ত্রিশ এ, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস সতেরো। এবার দেখব যেগুলো রাশি যোগ বিয়োগ করা আছে সেগুলো করে নেব। এখানে দেখো এ পাওয়ার থ্রি আছে, এ পাওয়ার থ্রি আর কোথাও নেই, তো এটা বসে যাবে ফাইভ এ কিউব। এবার প্লাস দশ এ স্কোয়ার আছে, আর দেখবো কোথায় এ স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার আছে, এই দুটো রাশি মিলছে, তো বড় হচ্ছে এটা, সেই জন্য বিয়োগ চিহ্ন বসবে, আর চোদ্দো থেকে দশ বাদ দিলে চার বসবে এ স্কোয়ার। এবার দেখো এখানে আছে এ, এখানেও আছে এ, এখানেও আছে এ, তো দেখো এই দুটো হচ্ছে বিয়োগওয়ালা, তো এই দুটো যদি যোগ করে কত হবে, আঠাশ আর পাঁচে হবে তেত্রিশ, তেত্রিশ এ পাচ্ছি। এবার দেখো এটা যোগওয়ালা আছে পঁয়ত্রিশ এ, তো এটা বড়, তো সেই জন্য প্লাস চিহ্ন বসবে, পঁয়ত্রিশ থেকে তেত্রিশ বাদ দিলে হবে দুই, আর এখানে হবে এ। এখানে দেখো প্লাস চোদ্দো আছে আর মাইনাস সতেরো আছে, এটা বড় সেজন্য মাইনাস চিহ্ন বসবে, আর সতেরো থেকে চোদ্দো বাদ দিলে তিন হবে। দেখো সহজে কিন্তু ভাজ্যটা বেরিয়ে গেল। অতএব লিখে নেব, অতএব ভাজ্য ভাজ্য সমান five A cube minus four A square plus two A minus three. দেখো তোমাদের আমি সহজে কিন্তু বুঝিয়ে দিলাম। এরপরে দেখো আট নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে ভাগ করে ভাগফল ও ভাগশেষ লিখি। খুবই তোমাদের আমি সহজভাবে শেখাবো, তোমরা অবশ্যই বুঝতে পারবে। দেখো দেখো এক নম্বর দিয়ে আমি প্রশ্নটুকু নিয়েছি। এবার এক্স প্লাস সিক্সটাকে আমি বাইরে রাখবো, এটাকে আমি ভিতরে করব।
তা এক্স স্কোয়ার করে দিলাম প্লাস এগারো এক্স, এখানে প্লাস সাতাশ। দেখো কীভাবে ভাগ করছি, এখানে আমি রাব করে নিচ্ছি, তোমরা বাইরে রাব করবে। তো দেখো এক্স প্লাস সিক্স এর সাথে কত গুণ করলে এক্স স্কোয়ার পাবো, এগুলোর না মিলুক, আমাকে প্রথমের সংখ্যা মেলাতে হবে। দেখো এক্সের সাথে যদি আমি এক্স গুণ করি এক্স স্কোয়ার পেয়ে যাব। তো এখন দেখো প্লাস প্লাস গুণ করলে প্লাস হবে, আর সিক্স এক্স প্লাস প্লাস গুণ করলে প্লাস এক্স স্কোয়ার। তো এক্স গুণ করে পেলাম এক্স স্কোয়ার প্লাস এখানে ছয় এক্স। এখন দেখো এখানে প্লাস আছে, এখানে মাইনাস করে দেবো, প্লাস আছে মাইনাস করে দেবো। এবার প্লাস মাইনাস বিয়োগ করে দিলাম। এখন দেখো যে এখানে প্লাস এগারো এক্স আছে, এখানে মাইনাস ছয় এক্স আছে, বড় হচ্ছে এটা, প্লাস মাইনাস বিয়োগ করতে হয়। তো এখানে প্লাস চিহ্ন বসাবো না, কেন এদিকে বাম দিকে প্লাস চিহ্নর মূল্য নেই। এখন এগারো থেকে ছয় বাদ দিলে হবে পাঁচ, এখানে পাঁচ এক্স বসিয়ে দিলাম, আর এখানে বসাবো সাতাশ। এবার দেখো আমাকে এই ফাইভ এক্সটা মেলাতে হবে। দেখো কীভাবে মেলাবো, এক্স প্লাস সিক্স, আমাকে দেখো এই এক্সের সাথে কী গুণ করলে ফাইভ এক্স পাবো সেটা দেখতে হবে। তো দেখো যদি আমি এর সাথে ফাইভ গুণ করি কিন্তু পেয়ে যাব, পরেগুলো না মিললেও কিন্তু অসুবিধা নেই, আমাকে প্রথমেটা মেলাতে হবে। প্লাস প্লাস গুলো প্লাস পাঁচ ছয় তিরিশ, আর প্লাস প্লাস গুলো প্লাস ফাইভ এক্স, এটা মিলে গেল, মানে প্লাস ফাইভ গুণ করে পেলাম ফাইভ এক্স আর প্লাস এখানে তিরিশ। চিহ্ন চেঞ্জ করে নেব, এখানে প্লাস আছে মাইনাস বসবে, প্লাস আছে মাইনাস বসবে, প্লাস মাইনাস বিয়োগ করে দিলাম। এখন দেখো তিরিশটা হচ্ছে বড়, কিন্তু এটা বিয়োগওয়ালা, এটা হচ্ছে যোগওয়ালা, তো বিয়োগ চিহ্ন বসবে। তিরিশ থেকে সাতাশ বাদ দিলে হবে তিন। এটা ভাগফল পেয়ে গেলাম, এটা ভাগশেষ পেয়ে গেলাম। অতএব লিখে নেব, অতএব ভাগফল ভাগফল সমান এক্স প্লাস ফাইভ এবং ভাগশেষ ভাগশেষ সমান মাইনাস থ্রি। বুঝতে পারলে? এবার দেখো নেক্সট প্রশ্ন দুই নম্বর। দেখো দুই নম্বর প্রশ্নটা আমি টুকে নিয়েছি, সাজিয়ে নেবো এখন। এখানে থ্রি এক্স মাইনাস ওয়ান বাইরে, আর একাশি এক্স পাওয়ার ফোর আর প্লাস টুটা আমি ভিতরে বসিয়ে নিলাম। তো দেখো কীভাবে ভাগ করব, থ্রি এক্স মাইনাস ওয়ানটা এখানে বসিয়ে দিলাম। এখন আমাকে একাশি এক্স পাওয়ার ফোরটা মেলাতে হবে। তিনের সাথে কত গুণ করলে একাশি পাবো? তিনের সাথে অবশ্যই যদি সাতাশ গুণ করি একাশি কিন্তু পেয়ে যাব। এখানে এক্স আছে, এখানে কিন্তু এক্স পাওয়ার ফোর আছে, তো আমাকে এক্স কিউব লাগবে, তবে কিন্তু পেয়ে যাব এক্স পাওয়ার ফোর। এখন গুণ করে নেব, প্লাস মাইনাসে মাইনাস হবে, সাতাশ এক্স কিউব হলো এটা গুণ করে, আর প্লাস প্লাস গুণ করলে প্লাস তিন সাতাশ আর তিনে হচ্ছে একাশি গুণ করে, আর এক্স পাওয়ার ফোর পেয়ে যাচ্ছি, মানে সাতাশ এক্স কিউব গুণ করে পেলাম একাশি এক্স পাওয়ার ফোর আর মাইনাস সাতাশ এক্স কিউব। অঙ্কটা দেখতে খুবই সহজ লাগছিলো, অঙ্কটা কিন্তু কঠিন আছে, দেখো তোমরা মন দিয়ে। এখানে আছে প্লাস, এখানে মাইনাস বসে যাবে, মাইনাস আছে প্লাস বসে যাবে, এটা বিয়োগ করে দেবো, কেটে দিলাম। এখন দেখো আমি এই সংখ্যাটি বসিয়ে নেব, এটা প্লাস আছে তো এখানে বসিয়ে নেব সাতাশ এক্স কিউব আর প্লাস টুটা আমি এদিকে বসিয়ে নেব, ঠিক আছে, প্লাস টুটা এখানে আমি বসিয়ে দিলাম। এবার দেখো যে আমাকে সাতাশ এক্স কিউব মিলাতে হবে, তো থ্রি এক্স মাইনাস ওয়ান, এই থ্রির সাথে কত গুণ করলে সাতাশ পাবো, তো দেখো তিন নয় সাতাশ, নয় গুণ করতে হবে, এখানে এক্স আছে, এখানে এক্স কিউব মিলাতে হবে, তো আমাকে একটি এক্স স্কোয়ার লাগবে। এখন দেখো গুণ করে নেব, প্লাস মাইনাসে মাইনাস নাইন এক্স স্কোয়ার হচ্ছে, আর প্লাস প্লাস গুণ করলে প্লাস তিন নয় সাতাশ এক্স কিউব পেয়ে যাচ্ছি, তো প্লাস গুণ করতে হচ্ছে, প্লাস নাইন এক্স স্কোয়ার গুণ করতে হলো, পেলাম সাতাশ এক্স কিউব আর মাইনাস নাইন এক্স স্কোয়ার। এবার দেখো প্লাস আছে মাইনাস বসবে, মাইনাস আছে প্লাস বসবে, প্লাস মাইনাস এটা আমি বিয়োগ করে দিলাম। এখন আবার এই প্লাস নাইন এক্স স্কোয়ারটা এখানে বসিয়ে নেব, নাইন এক্স স্কোয়ার আর প্লাস টুটা আবার এখানে বসিয়ে নেব। এবার এই নাইন এক্স স্কোয়ার মেলাতে হবে আমাকে, তো দেখো থ্রি এক্স মাইনাস ওয়ান, এই থ্রির সাথে কত গুণ করলে নাইন পাবো, মানে তিন গুণ করতে হবে, আর একটি এক্স লাগবে, তবে এক্স স্কোয়ার পেয়ে যাব। এখন দেখো যে প্লাস মাইনাসে minus three x plus প্লাসগুলো প্লাস তিন তিরিকে নয় এক্স স্কোয়ার, মানে প্লাস থ্রি এক্স গুণ করে পেলাম নাইন এক্স স্কোয়ার আর মাইনাস থ্রি এক্স। এখন দেখো প্লাস আছে মাইনাস বসবে, মাইনাস আছে প্লাস বসবে, এটা আমি বিয়োগ করে দিলাম। এখন আবার এই থ্রি এক্স প্লাস টুটা বসে যাবে, এটা কিন্তু প্লাসওয়ালা আছে, ঠিক আছে, চিহ্ন চেঞ্জ হয়ে গেছে। এখন আমাকে দেখো থ্রি এক্স প্লাস টু, এই প্লাস টু বলছি, থ্রি এক্স মাইনাস ওয়ান যেটা ভাজক, এর সাথে কত গুণ করলে এটা পেয়ে যাব। অবশ্য দেখো এই থ্রি এক্স এর সাথে যদি ওয়ান গুণ করি পেয়ে যাব থ্রি এক্স, তো এটা দেখো প্লাস মাইনাসে মাইনাস এক একে এক বসবে, আর প্লাস প্লাস গুণ করলে প্লাস থ্রি এক্স পাচ্ছি। তো দেখো এখানে আমি প্লাস ওয়ান গুণ করে পেলাম থ্রি এক্স মাইনাস ওয়ান। এখন চিহ্ন চেঞ্জ করে নেব, এখানে আছে প্লাস মাইনাস বসবে, মাইনাস আছে প্লাস বসবে, এটা আমি বিয়োগ করে দিলাম। তো এখন দেখো প্লাস প্লাস দুটোই প্লাস আছে, তো দুটোই যোগ করলে হবে তিন হবে। এটা হলো তোমার ভাগশেষ আর এটা হলো ভাগফল। তো অতএব লিখে নেব, অতএব ভাগ ফল সমান সাতাশ X cube plus nine X square plus three X plus one, আর ভাগশেষ ভাগশেষ সমান থ্রি। বুঝতে পারলে? এবার দেখো নেক্সট প্রশ্ন তিন নম্বর। দেখো আমি প্রশ্নটি টুকে নিয়েছি, এবার এটা আমি ভাগ করে দেখাচ্ছি। তো সাজিয়ে নেবো। দেখো nine X square plus five, এটা বাইরে, ভিতরে বসে নেবো এটা তেষট্টি এক্স স্কোয়ার আর মাইনাস উনিশ এক্স মাইনাস কুড়ি, এটা ভাগ করে নেব। তো এই ভাজকটি এখানে বসে নিচ্ছি। এখন দেখো এই নাইনের সাথে কত গুণ করলে তেষট্টি পাবো। দেখো সাত নয় তেষট্টি, সাত গুণ করতে হবে, এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার আছে, আর কিছু লাগবে না। প্লাস প্লাস গুণ করলে প্লাস, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর প্লাস প্লাস গুণ করলে প্লাস, সাত নয় তেষট্টি এক্স স্কোয়ার। তো সাত গুণ করে পাচ্ছি তেষট্টি এক্স স্কোয়ার আর প্লাস পঁয়ত্রিশ। এবার দেখো প্লাস আছে এখানে মাইনাস বসবে, প্লাস আছে মাইনাস বসবে, এটা আমি বিয়োগ করে দিলাম। এবার এখানে এই এক্স মানে চল রাশিটা কিন্তু আগে বসবে, মাইনাস উনিশ এক্স, আর এখানে দেখো এই দেখো এটা কিন্তু কাজ করা যাবে। কীভাবে কাজ করা যাবে দেখো, এই দুটো মিলছে সেজন্য কাজ করা যাবে। এটা মাইনাস পঁয়ত্রিশ, এটা মাইনাস কুড়ি, মাইনাস মাইনাসে প্লাস মানে যোগ করতে হয়, চিহ্নটা এটা বড় বড় চিহ্নটা এখানে বসবেই, মাইনাস বসবে। পঁয়ত্রিশ আর কুড়ি যোগ করলে হবে পঞ্চান্ন। ঠিক আছে। এখন দেখো যে এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, মানে কম আছে, এটি থেকে অবস্থাটা ছোট, সেই জন্য আর কিন্তু ভাগ যাবে না। এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ। অতএব লিখে নেব, অতএব ভাগফল ভাগফল সমান সাত এবং ভাগশেষ ভাগশেষ সমান মাইনাস উনিশ এক্স আর মাইনাস পঞ্চান্ন। বুঝতে পারলে? এবার দেখো নেক্সট প্রশ্ন চার নম্বর। চার নম্বরতে আমি অঙ্ক টুকে নিয়েছি, এবার এটা আমি সাজিয়ে নেব। তো এটাকে এইভাবে সাজালে কিন্তু ভাগফলটা বসানো সুবিধা হবে না। তো এইভাবে বসাতে পারি, দেখো যে X square plus three X plus three, এটাকে এইভাবে কিন্তু ভাগ করতে পারি, উপরে ভাগফলটা লিখতে পারবো। এখানে আমি এই ভাজ্যটা বসিয়ে নেব, X cube minus X square হবে আর মাইনাস এইট এক্স মাইনাস এখানে তেরো। এখন আমাকে মেলাতে হবে, দেখো X square plus three X plus three, এই এক্স স্কোয়ার সাথে কত গুণ করলে এক্স কিউব পাবো? অবশ্য দেখো একটি এক্স গুণ করলে কিন্তু এক্স কিউব পেয়ে যাব। তো দেখো প্লাস প্লাস গুণ করলে plus three X plus plus গুণ করলে প্লাস তিন তিরিকে নয়, না শুধু থ্রি আর এক্স স্কোয়ার পাচ্ছি, আর প্লাস প্লাস করলে প্লাস এক্স কিউব পাচ্ছি। তবে এক্স গুণ করে পেলাম X cube plus three X square আর প্লাস থ্রি এক্স। এখন এটা দেখো এখানে প্লাস আছে মাইনাস বসবে, প্লাস আছে মাইনাস বসবে, প্লাস আছে মাইনাস বসবে, এটা বিয়োগ করে দিলাম আমি। এখন দেখো মাইনাস মাইনাস মানে যোগ করতে হবে, বড় এটা সেজন্য বিয়োগ চিহ্ন বসবে, তিন আর এখানে এক আছে মানে চার এক্স স্কোয়ার বসলো। এবার এখানে দেখো মাইনাস মাইনাস আছে মানে যোগ করতে হবে, বড় হচ্ছে এটা সেজন্য মাইনাস চিহ্ন বসবে, আট আর তিন হচ্ছে এগারো, এগারো এক্স। এখানে দেখো যে মাইনাস তেরো আছে, এই মাইনাস তেরোটা বসে যাবে। এবার X square plus three X plus three, এই এক্স স্কোয়ার সাথে কত গুণ করলে এক্স স্কোয়ার পাচ্ছি, এই ফোর গুণ করতে হবে আমাকে কিন্তু, আবার মাইনাস গুণ করতে হবে কারণ মাইনাস আছে, তো মাইনাস ফোর গুণ করতে হবে, তবে কিন্তু মাইনাস ফোর স্কোয়ার পেয়ে যাব। তোমরা সবসময় দেখবে যে প্রথমে সংখ্যাটা মেলানোর চেষ্টা করো, পরেগুলো না মিললেও হবে। এখন দেখো যে প্লাস মাইনাসে মাইনাস তিন চারে বারো, মাইনাস প্লাসে মাইনাস তিন চারে বারো এক্স কিন্তু পাচ্ছি, আর এখানে মাইনাস প্লাসে মাইনাস ফোর এক্স স্কোয়ার পেয়ে যাচ্ছি। তবে মাইনাস ফোর গুণ করে পেলাম মাইনাস ফোর এক্স স্কোয়ার আর মাইনাস বারো এক্স মাইনাস বারো। এখন দেখো এখানে মাইনাস আছে প্লাস বসবে, মাইনাস আছে প্লাস বসবে, মাইনাস আছে প্লাস বসবে। এটা আমি বিয়োগ করে দিলাম, প্লাস মাইনাস বিয়োগ করলে জিরো হয়। এবার দেখো এটা মাইনাস এটা প্লাস, বড় কিন্তু এটা, তো প্লাস চিহ্ন এদিকে বসানোর প্রয়োজন নেই। বারো থেকে এগারো বাদ দিলে একটি এক্স থাকবে। এবার প্লাস মাইনাস বিয়োগ করতে হবে, বড় হচ্ছে এটা, তো বিয়োগ চিহ্ন বসবে। তেরো থেকে বারো বাদ দিলে এক হবে। এটা হলো ভাগশেষ, এটা হলো ভাগফল। অতএব লিখে নেব, অতএব ভাগফল, অতএব ভাগফল সমান এক্স মাইনাস ফোর আর ভাগশেষ, ভাগশেষ সমান এক্স মাইনাস ওয়ান। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।